শ্রাবণ মাস হচ্ছে দেবাদিদেব মহাদেবের মাস। শ্রাবণ মাসের চতুর্থ ও শেষ সোমবারে একবার হলেও গ্রহণ করুন এই খাবারটি এবং দেবাদিদেব মহাদেবকে অর্পণ করুন এই সামান্য একটি বস্তু। সারা বছর সুস্থ ও নীরোগ থাকবেন এবং তার পাশাপাশি দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে এবং জীবনের সমস্ত বাধা বিপত্তিও দূর হবে। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। চলছে শ্রাবণ মাস। শ্রাবণ মাসের তিনটি সোমবার পার হয়ে গেছে আর পড়ে আছে একটি মাত্র সোমবার। এরপর আবার সেই এক বছরের অপেক্ষা। তাই বন্ধুরা, শ্রাবণ মাসের চতুর্থ অর্থাৎ শেষ সোমবার কিভাবে বাবা মহাদেবকে পুজো করবেন এবং এই দিন কোন একটি বস্তু নিবেদন করবেন, এছাড়াও কি খাবার গ্রহণ করবেন এই দিন, এই বিষয় নিয়েই আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই বন্ধুরা, অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন হর হর মহাদেব। এবং বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই ভিডিওটি পেয়ে কিছুটা হলেও উপকৃত হতে পারে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। বন্ধুরা, প্রথমেই শিব পুজোর শুরুতেই বাবা মহাদেবকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করে নিতে হয়। আর অভিষেক করার জন্য লাগে 5টি মাত্র উপকরণ: দুধ, দই, ঘি, মধু ও শর্করা বা চিনি। এই 5টি উপকরণ একত্রে মিশিয়ে তৈরি করা হয় পঞ্চামৃত। এরপর এই পঞ্চামৃত দিয়ে ওম নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করতে করতে বাবার অভিষেক করে নিতে হয়। অভিষেক করা হয়ে গেলে তারপর শুদ্ধ গঙ্গা জল দিয়ে বাবাকে পরিষ্কার করে স্নান করিয়ে নিতে হবে। তবে বন্ধুরা, যদি আপনারা ঘরে বাবার পুজো করে থাকেন তাহলে বাবার অভিষেকের পঞ্চামৃত অথবা স্নানের জলটি তুলসী গাছে দেবেন না, বাকি যে কোনো ফুল গাছের গোড়ায় আপনারা সেই জলটি দিয়ে দিতে পারেন। তারপর বাবার প্রিয় ফুল, বেলপাতা, সাদা চন্দন সহযোগে দিয়ে বাবাকে পুজো করে নিতে হয়। তবে বেলপাতা 3টি, 5টি অথবা 7টি যে যেরকম সংগ্রহ করতে পারবেন সেরকমই বাবাকে অর্পণ করবেন। তবে দেখবেন বেলপাতাগুলো যেন নিখুঁত হয়, কোনো রকম কাটা বা ফাটা বেলপাতা বাবাকে অর্পণ করবেন না। এবং শ্বেত আকন্দ ফুলের মালা অথবা নীল অপরাজিতা ফুলের মালা বাবাকে নিবেদন করতে ভুলবেন না। এবং যেহেতু এটি শেষ সোমবার, তাই চেষ্টা করবেন 5টি গোটা ফল বাবাকে অর্পণ করে পুজো দেওয়ার এবং বাবার পছন্দের বেল ফল অবশ্যই অর্পণ করবেন। যেহেতু বন্ধুরা অভিষেক করা আগেই হয়ে গেছে, তাই বন্ধুরা বাবার মাথায় যখন জল ঢালবেন তখন সেই জলের মধ্যে কিছু জিনিস অবশ্যই মিশিয়ে দেবেন, আর তা হলো সাদা চন্দন, সিদ্ধি পাতা, অগরু আর গোলাপ অথবা পদ্ম ফুলের পাপড়ি। এরপর জল ঢালার পর বাবাকে অখণ্ড আতপ চাল নিবেদন করবেন।
আর যখনই বাবাকে কিছু নিবেদন করবেন তখনই ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে থাকবেন। তবে বন্ধুরা, এখানে একটি কথা বলে দিই, শিবলিঙ্গে জল ঢালার কিন্তু কিছু বিশেষ নিয়মও আছে। শিবলিঙ্গে যখন জল ঢালবেন তখন কখনোই পূর্ব দিকে মুখ করে বসবেন না। পূর্ব দিককে মহাদেবের প্রবেশ পথ বলে মনে করা হয়। খেয়াল রাখবেন, শিবলিঙ্গে জল ঢালার সময় আপনার মুখ যেন উত্তর দিকে থাকে। উত্তর দিক হলো মহাদেবের বাম অংশ। এই দিকে দেবী পার্বতীর উদ্দেশ্যে নিবেদিত। তাই উত্তর দিকে মুখ করে শিবলিঙ্গে জল ঢাললে শিব ও পার্বতী উভয়েরই আশীর্বাদ পাওয়া যায়। এছাড়াও দাঁড়িয়ে দাঁড়িয়ে ভুলেও শিবলিঙ্গে জল ঢালবেন না। মহাদেবের রুদ্রাভিষেক করার সময় দাঁড়িয়ে থাকা একদমই উচিত নয়। শিবপুরাণে বলা হয়েছে যে দাঁড়িয়ে শিবলিঙ্গে জল নিবেদন করলে তা মহাদেবের উদ্দেশ্যে নিবেদিত হয় না এবং তার কোনো ফলও আপনি পাবেন না। অবশ্যই ডান হাতে পাত্র ধরে শিবলিঙ্গে জল দেবেন এবং আপনার বাম হাত আপনার ডান হাতকে স্পর্শ করে থাকবে। আস্তে আস্তে জল ঢালবেন এবং একসঙ্গে অনেকটা পরিমাণে জল দেবেন না এবং অবশ্যই জল ঢালার সময় ওম নমঃ শিবায় মন্ত্র জপ করবেন। একটি পাত্রে জল নিয়ে প্রথমে শিবলিঙ্গের ডান দিকে অর্পণ করবেন, যাকে গণেশের স্থান বলে মনে করা হয়। ডান দিকে জল নিবেদনের পর বাম দিকে জল নিবেদন করবেন, এটিকে কার্তিকের স্থান বলে মনে করা হয়। ডান দিক ও বাম দিকে জল অর্পণের পরে মাঝখানে জল নিবেদন করবেন। এই স্থানটিকে শিবের মানসকন্যা অশোক সুন্দরীর বলে মনে করা হয়। অশোক সুন্দরীকে জল নিবেদন করার পর জলাধারের বৃত্তাকার অংশে জল নিবেদন করুন। এই স্থানটি মা পার্বতীর আশীর্বাদ প্রাপ্ত। ধীরে ধীরে শিবমন্ত্র জপ করার সময় তারপর সর্বশেষে শিবলিঙ্গে জল নিবেদন করুন। বন্ধুরা, বুঝতেই পারলেন শিবলিঙ্গে জল ঢালারও বিশেষ নিয়ম আছে। আর বন্ধুরা, যেহেতু এটি শেষ সোমবার, তাই দূর্বা সাদা চন্দনে মিশিয়ে কিন্তু অবশ্যই বাবার মাথায় চড়াবেন। এটা অত্যন্ত শুভ বলে মানা হয়। দেবাদিদেব মহাদেবের দূর্বা অত্যন্ত প্রিয়। এরপর বন্ধুরা, যে বস্তুটি বাবাকে অর্পণ করার কথা বলবো তা হলো হরিতকি। একটি হরিতকি বাবাকে অবশ্যই পুজোর পর অর্পণ করবেন এবং তার সাথে একটি পৈতে ও সুপারিও অর্পণ করতে ভুলবেন না। এবার বলবো এই মাসের চতুর্থ ও শেষ সোমবারে এই বিশেষ খাবারটি একবার হলেও গ্রহণ করবেন এবং বাড়ির প্রত্যেককেই খেতে বলবেন। প্রথম যে খাবারটি শ্রাবণ মাসে শেষ সোমবারে গ্রহণ করবেন সেটি হচ্ছে নারকেল। হিন্দু ধর্মে যখনই কোনো পুজো পাঠ বা শুভ কাজের আয়োজন করা হয় সেই সময় অবশ্যই ব্যবহার করা হয় নারকেল। পুজো পার্বণ থেকে শুরু করে গৃহপ্রবেশ, নতুন ব্যবসা শুরু করা, বিয়ের অনুষ্ঠান ইত্যাদি সমস্ত অনুষ্ঠানে নারকেল অত্যন্ত গুরুত্বপূর্ণ।
নারকেলের নাড়ু ও নারকেলকে গোটা ফল হিসেবে নিবেদন করা হয়। হিন্দু ধর্মের সমস্ত দেবদেবীকে নারকেল নিবেদন করা হয়, তাই নারকেল পুজোর উপকরণের একটি গুরুত্বপূর্ণ সামগ্রী। নারকেল ছাড়া পুজো প্রায় অসম্পূর্ণ। তাই শ্রাবণ মাসের চতুর্থ ও শেষ সোমবারে শিবলিঙ্গে গোটা ফল হিসেবেও নারকেল নিবেদন করতে পারেন। তবে শুকনো নারকেল নিবেদন করা উচিত নয়। সর্বদাই আরাধ্য দেবতাকে জলে ভেজানো অবস্থায় নারকেল নিবেদন করা উচিত এবং কোনো দেবতাকেই নারকেল ভেঙে নিবেদন করা উচিত নয়, এতে কিন্তু অশুভ ফল প্রাপ্ত হয়। আর এমনিতেই শিবলিঙ্গে কোনো ভাঙা জিনিস অর্পণ করা উচিত নয়। আর শ্রাবণ মাসের চতুর্থ ও শেষ সোমবারে যদি দেবাদিদেব মহাদেবকে নারকেল নিবেদন করা যায় তাহলে কঠিন মনস্কামনাও পূর্ণ হয় এবং ভোগ হিসেবে অবশ্যই গ্রহণ করবেন নারকেল। বন্ধুরা, আপনারা যখন শিব পুজোর উপবাসের ব্রত ভাঙবেন তখন নারকেলকে প্রসাদ হিসেবে গ্রহণ করেই তারপরেই ব্রত ভাঙবেন। বন্ধুরা, আপনারা সাবুদানাও বাবাকে ভোগ হিসেবে নিবেদন করতে পারেন এবং পরবর্তীকালে প্রসাদ হিসেবে আপনি সেই নারকেল এবং সাবুদানা মিশিয়ে সাবু আপনারা খেতে পারবেন। আমরা প্রত্যেকেই জানি যে যে কোনো ব্রত উপবাসে সাবুদানা খাওয়া চলে। আর বন্ধুরা, যদি আপনারা কোনো শারীরিক কারণে এই সোমবার দিন ব্রত নাও করে থাকেন তাহলেও আপনারা একটি নারকেল নিয়ে এসে অবশ্যই মুখে তুলবেন। এবং বন্ধুরা, যদি শিবলিঙ্গে অর্পণ করতে চান তাহলে সর্বদাই অখণ্ড নারকেল শিবলিঙ্গে অর্পণ করবেন। তবে শ্রাবণ মাসের চতুর্থ ও শেষ সোমবারে অবশ্যই মহাদেবকে নারকেল অর্পণ করবেন এবং ভোগ হিসেবে একবার হলেও নারকেল গ্রহণ করবেন এবং বাড়ির প্রত্যেককেই খাওয়াবেন। এর ফলে সারা বছর সুস্থ ও নীরোগ থাকবেন। চিকিৎসার পেছনে অর্থ অপচয় হওয়াও বন্ধ হবে। তার সাথে সাথে মন প্রাণ দিয়ে ভক্তি ও নিষ্ঠা সহকারে দেবাদিদেব মহাদেবের পূজা করবেন। আপনার সকল মনস্কামনা মহাদেবের কৃপায় অবশ্যই পূর্ণ হবে। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।